বাংলাদেশি জঙ্গিদের হামলা রুখতে কলকাতায় শুক্রবার বিকেল পাঁচটা নাগাদ গোপন বৈঠক করলেন ডোভাল। বাংলা নিয়ে উদ্বিগ্ন কেন্দ্র। জঙ্গিদের অনুপ্রবেশ ও সীমান্তের নিরাপত্তা নিয়ে শীর্ষ গোয়েন্দা কর্তাদের সঙ্গে কলকাতায় বৈঠক করলেন অজিত ডোভাল। দুদিনের সিক্রেট মিশন ও বৈঠক করে তাজ বেঙ্গল থেকে দিল্লির উদ্দেশ্যে উড়ে গেলেন ভারতের জেমস বন্ড। মাও নেতা দেবজিৎ কাটাকম সুন্দরম কলকাতায় আশ্রয় নিয়েছেন। পশ্চিমবঙ্গ থেকে মাওবাদীদের একাধিক শীর্ষ নেতারা আশ্রয় নিয়ে খুব সুকৌশলে রসদ এবং অর্থ সংগ্রহ করছেন। খুব শীঘ্রই দেশের আঠাশটি বিভিন্ন রাজ্যের গোয়েন্দা সংস্থা সহ কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাদের নিয়ে বৈঠক হতে চলেছে। যে বৈঠকে বিভিন্ন রাজ্যের গোয়েন্দা সংস্থাগুলি সহ কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাদের মধ্যে দেশ বিরোধী জঙ্গি কার্যকলাপ নিয়ে তথ্য আদান প্রদান হবে। কিন্তু তার আগে কলকাতায় এসে টানা আটচল্লিশ ঘন্টা একটি হোটেলে গোপনে ম্যারাথন বৈঠক করে গেলেন অজিত ডোভাল। তিনি নিজে দেশের নিরাপত্তা উপদেষ্টার প্রধান। কেরল আইপিএস ক্যাটাগরির এই দক্ষ গোয়েন্দা প্রধান কম কথা বলেন, কিন্তু বহু তথ্যের ভাণ্ডার তার কাছে রয়েছে। তিনি দিল্লিতে গোয়েন্দা কর্তাদের ডেকে না পাঠিয়ে নিজে কলকাতায় এসে আটচল্লিশ ঘন্টা তাজ বেঙ্গল হোটেল থেকে ম্যারাথন বৈঠক করার পেছনে অন্যতম কারণ হিসেবে সূত্রের খবর, তার কাছে নির্দিষ্ট তথ্য এসে পৌঁছেছে যে পাকিস্তানের চারজন গুপ্তচর তারা পশ্চিমবঙ্গে প্রবেশ করেছেন। সেই তথ্যগুলির পাশাপাশি মাওবাদীদের শীর্ষ নেতা দেবজিৎকে যে কোনো মূল্যে কিভাবে গ্রেফতার করা যায় ও সম্প্রতি ছত্তিশগড়ে যে একত্রিশ জন মাওবাদী নেতা খতম হয়েছেন তার যে শীর্ষ নেতা সে কলকাতায় দিনের পর দিন কিভাবে আত্মগোপন করেছিল, এইসব নিয়েই বৈঠকে দীর্ঘ আলোচনা হয়। বাংলাদেশের জঙ্গি সংগঠন আনসারুল্লাহ বাংলা, জামাতুল মুজাহিদ্দিন বাংলাদেশ ও আল কায়েদা তার বেশ কিছু শীর্ষ নেতা পশ্চিমবঙ্গে প্রবেশ করেছে। সূত্রের খবর, এমন এই তিন জঙ্গি সংগঠন প্রসঙ্গে গুরুত্বপূর্ণ তথ্য অজিত ডোভালের কাছে রয়েছে, যা তিনি দিল্লিতে শীর্ষ গোয়েন্দা কর্তাদের ডেকে বৈঠক করার চেয়ে নিজে দ্রুত কলকাতায় এসে সেই তথ্য শেয়ার করা এবং সে ব্যাপারে কী পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা যায় তা নিয়ে ছক করতে কলকাতায় আটচল্লিশ ঘন্টা ব্যাপী গোপনে অপারেশন বৈঠক করলেন বলেই সূত্রের খবর। জানা গিয়েছে, বিভিন্ন জেল থেকে বিগত দিনের যে সকল জঙ্গি কার্যকলাপের জন্য ব্যক্তিরা চিহ্নিত হয়েছে তাদের বিষয়ে তথ্য আদান প্রদানের পাশাপাশি কলকাতা শহরে এবং পশ্চিমবঙ্গের সীমান্ত এলাকায় নজরদারি বাড়ার পর যে বাইশটি স্লিপার সেল জঙ্গিদের হয়ে কাজ করতে ধীরে ধীরে শক্তি বাড়াচ্ছে এবং দেশের অন্যান্য রাজ্যে তাদের সদস্যদের পরিকল্পনা নিয়েছে, তাদের চিহ্নিত করতে প্রয়োজনীয় তথ্য অজিত ডোভাল তার এই বৈঠকের মাধ্যমে তুলে ধরেছেন। পশ্চিমবঙ্গ জঙ্গি কার্যকলাপ চালানোর জন্য বাংলাদেশি তিনটি জঙ্গি সংগঠন ব্যাপকভাবে টার্গেট করেছে। এই তথ্যকে সামনে রেখে আগামী দিন কিভাবে একাধিক জঙ্গি সংগঠনগুলিকে চিহ্নিত করতে হবে এবং তাদের খতম করতে হবে তারও পরিকল্পনা এই দুদিনের ম্যারাথন বৈঠকে হয়েছে বলেই সূত্রের খবর। বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে পশ্চিমবঙ্গে আগামী দিন কী হতে পারে, জঙ্গি সংগঠনগুলির ভূমিকা, সেই বিষয়ক অজিত ডোভাল গোয়েন্দা কর্তাদের আগাম সতর্ক করেছেন বলেই জানা গিয়েছে। গোয়েন্দাদের একাংশের দাবি, খুব গুরুত্বপূর্ণ বিষয় না থাকলে অজিত ডোভালের মতো দুঁদে গোয়েন্দা কর্তা অতি সহজে দিল্লি ছেড়ে কোথাও যান না। কলকাতায় তার আগমন এবং আটচল্লিশ ঘন্টা একটি হোটেলে ম্যারাথন এই একের পর এক গোপন বৈঠককে তাই যথেষ্টই গুরুত্ব হিসেবে দেখছেন গোয়েন্দা কর্তারা।